হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে সন্ধেবেলা আমরা খাচ্ছি পেঁয়াজি। তার জন্য দেখো এখানে পেঁয়াজগুলো প্রথমে দুই টুকরো করে কেটে নিয়েছি, আর এখন ভালো করে এগুলো কুচি করে নিচ্ছি, কারণ আজকে সন্ধ্যাবেলা পেঁয়াজি খাবো তার জন্য। দেখো এখন পেঁয়াজগুলোতে হলুদ, লঙ্কা গুঁড়ো, বেসন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা কে কে এমন করে পেঁয়াজি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আমার তো এগুলো খেতে খুবই ভালো লাগে, তার জন্য কয়েকটা পেঁয়াজি ভেজে নিচ্ছি এখন। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, আর এখন এক এক করে সবগুলো দিয়ে নিচ্ছি, এইটুক তেলের মধ্যে যতটুক জায়গা হয়। বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো এখন উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিয়েছি। প্রথমবার ভাজার পরে নামিয়ে নিয়েছি, আর যেগুলো বাকি আছে ওগুলো এখন আবার দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমার ভাজা হয়ে গেছে, একটু সস দিয়ে খেয়ে নিচ্ছি। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের পেঁয়াজি খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। টাটা।